আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে মজাদার নাস্তার রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ গমের ফ্রেশ আটা আর একটা সিদ্ধ আলু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট, হাফ চা চামচের থেকেও কম পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, কিছুটা ধনিয়া পাতা কুচি, অল্প একটু পানি দিয়ে আমি নাস্তা তৈরির জন্য ডোটা রেডি করে নেব। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। নাস্তা তৈরির জন্য আমি ডোটা রেডি করে নিয়েছি। এখন এগুলা দিয়ে নাস্তার শেপ দিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এই ডোটা একটু সফট হতে হবে। বেলুনের সাহায্যে আমি একটা রুটি তৈরি করে নেব আর সেটা দিয়ে আমি নাস্তার শেপগুলো দিয়ে নেব। বেলে নেওয়া এই রুটিটাকে আমি বাটির সাহায্যে কেটে নেব এভাবে করে। আমি আরেকটা পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাঝারি আছে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। এভাবে যদি আলু এবং আটা দিয়ে নাস্তা তৈরি করা যায়, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আপনারা বাসাতে ট্রাই করলে বুঝতে পারবেন।
নাস্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.